আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে দেখাতে চলেছি এসিআই মিনি টিলার। আপনারা অনেকেই অবগত আছেন কৃষিতে আধুনিকের ছোঁয়া, যেটা বাংলাদেশে বর্তমানে অ্যাভেলেবল কৃষিকাজগুলো আধুনিকভাবে তৈরি হয়ে উঠছে। তো এই কৃষি কাজগুলো আধুনিকভাবে যন্ত্রাংশ ব্যবহারের জন্য একটি মাধ্যমের প্রয়োজন। সেই মাধ্যমটি দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে গড়ে উঠেছে। ঠিক এরই পরিপ্রেক্ষিতে দর্শনা ইঞ্জিনিয়ারিং আপনাদের মাঝে কৃষিক্ষেত্রে যে সকল আধুনিক মেশিনারিজ প্রয়োজন সেগুলো প্রতিনিয়তই আপনার হাতে তুলে দেওয়ার জন্য আপনাদের সাথে রয়েছে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, যে এসিআই ব্র্যান্ডের মিনি টিলারটির মাধ্যমে আপনারা জমি চাষ দিতে পারবেন, যেখানে আপনাদের অপরের গাড়ির উপরে নির্ভরশীল হওয়া লাগবে না। বা আপনারা যখন জমি চাষ দিবেন তখন অপরের গাড়ির উপরে নির্ভরশীল হয়ে জমি চাষ দিতে হয়, সেটার প্রয়োজন হবে না। আপনারা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে পারবেন আমাদের এই গাড়ির মাধ্যমে, যেখানে শুকনা এবং কাদা দুই সেক্টরে চাষ হবে। এখানে শুকনাতে ব্যবহার করতে পারবেন বত্রিশটি ফাল সেকশন এবং কাদায় ব্যবহার করতে পারবেন চব্বিশটি ফাল সেকশন। আলাদা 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 ফাল সেকশন রয়েছে, যে আলাদা ফাল সেকশনের মাধ্যমে আপনারা শুকনা এবং কাদায় দুই সেক্টরে চাষ দিতে পারবেন সহজেই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারটির পরিপ্রেক্ষিতে। এখানে মোট ছাপ্পান্নটি ফাল সেকশন পেয়ে যাবেন। আর যে এসিআই মিনি টিলারটি দেখতে পাচ্ছেন এটা পেয়ে যাবেন সাত হর্সের, যার পরিপ্রেক্ষিতে আপনারা এক লিটার তেল ব্যবহার করে দুই বিঘা জমি চাষ দিতে পারবেন, যেখানে আপনাদের সহজেই নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে পারবেন মাটির গভীরে ছয় থেকে আট ইঞ্চি। আপনারা ছয় থেকে আট ইঞ্চি গভীরে দিয়ে চাষ দিতে পারবেন আপনাদের হাতের নিয়ন্ত্রণের মাধ্যমে। আপনারা চাইলে আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলার দিয়ে ব্যবহার করতে পারবেন নিজস্ব জমির যে সকল বাগান রয়েছে বাগানের আগাছা দমনের ক্ষেত্রে। আপনারা চাইলে বাগানের আগাছাগুলো দমন করতে পারবেন সহজেই। ড্রাগন বাগান রয়েছে এবং মালটা বাগান, বিভিন্ন বাগান রয়েছে, সেই বিভিন্ন বাগানের আগাছাগুলো দমন করা যাবে সহজেই। এমনকি সারিবদ্ধভাবে যে চাষ করে থাকেন ফাল সেকশন কমিয়ে দিয়ে আপনারা সারিবদ্ধ চাষের মাঝে যে আগাছা থাকে সেগুলো কিন্তু দমন করে দিতে পারবেন। আর এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং সরাসরি আপনাদের হাতে তুলে দিচ্ছে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে, আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। আর যদি সরাসরি নিতে চান তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। তাই দেরি না করে আপনারা অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন আমাদের এই এসিআই ব্র্যান্ডের মিনি টিলারগুলো, যেটা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে সক্ষম হয়ে যাবে। আপনারা সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।